নমস্কার বন্ধুরা, আমি দেবী। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটা। তো তোমরা সবাই কেমন আছো জানি না, আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর বন্ধুরা, তোমরা সবাই আমার এই ভিডিওটাতে লাস্ট অবধি তোমরা আমার সাথে থাকবে। আশা করছি আমার আজকের এই ভিডিওটা তোমাদের খুবই ভালোই লাগবে। আর যদি আমার আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। আর এই যে তোমরা এখানে আমাকে কাপড়গুলো ধুয়ে তারপর রোদ্রে দিতে দেখছো, এটা কিন্তু একদম সকাল সকাল। আমি কিন্তু ঘুম থেকে উঠেই শুধু ব্রাশটা করেই আর তারপর কাপড় ধুতে লেগে গেলাম। আর একদম তড়িঘড়ি করে কিন্তু আমি কাপড়গুলো ধুয়েও দিলাম, কারণ হচ্ছে একদম হালকা হালকা রোদ উঠেছে, বেশি রৌদ্র নেই, আকাশে কিন্তু পুরো মেঘলা ভাব। কতদূর এই রৌদ্রটা থাকবে কিছুই বুঝতে পারছি না। আর এই যে কাপড়গুলো দেখছো, এটা কিন্তু আমি এই কদিন ধরে কাপড়গুলো জমিয়ে রাখছি যেদিন থেকে বৃষ্টি পড়ছে। তো আজ যেন ধুয়ে না দিলেই আর না হবে, তাই মানে সকাল সকাল উঠেই প্রথমে আগে হালকা রোদ দেখে আমি এই কাপড়গুলো ধুতে লেগে গেলাম আর কি। তো ফাইনালি কাপড় তো আমার ধোয়া শেষ, আরও কিছু ছোটো কাপড় ছিল ওই সাইডে মেলে দিয়ে এসেছি। তো প্রথমে হালকা হালকা রৌদ্র দেখেছিলাম, বাট এখন যে আকাশের কন্ডিশনটা দেখতে পাচ্ছি পুরো আকাশ একদম মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে যেন আর কিছুক্ষণ পরই বৃষ্টি নামবে। জানি না আজ আমার কাপড়গুলো শুকাবে কি না, কিছুই বুঝতে পারছি না। আর যে গাছটা দেখলে তোমরা নিচে পড়ে গেছে, ওটা হচ্ছে দেবদারু গাছ। অনেকটা পাতা দিয়েছে তো, নতুন পাতা। আর এদিকে হাওয়া দিয়েছে, জোর বৃষ্টি হয়েছে, আর এই পাতার বাড়ি কিন্তু গাছটা পুরো নিচে পড়ে গেছে। তিন চারটে মতো গাছ আছে, সবই দেখো একদম হেলে দুলে পড়েই যাচ্ছে। আর এদিকে দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন আমার কাপড়গুলো এখনই শুকিয়ে যাবে, কিন্তু না, কিছুক্ষণের মধ্যেই কিন্তু বৃষ্টি আসবে। আর এই বৃষ্টি দেখে কিন্তু আমার হাজব্যান্ড একদম তাড়াহুড়ো করে বাজার থেকে চলে আসলো, বাজারে গিয়েছিল আর কি। আর বৃষ্টি দেখে আমাকে বলছে খুব বৃষ্টি আসছে বলে হাসছে, আমাকে বলছে ভিডিও করছো, তো তাড়াতাড়ি করে চলে আসলো, বলছে খুব বৃষ্টি আসছে কিন্তু। তো বাজার থেকে এসে বাজারের ব্যাগটা থেকে সব কিছু বের করে আর জায়গা মতো গুছিয়ে রেখে দিল। আর দেখো মাছগুলো বের করে রেখে দিল, আমাকে বলছে মাছগুলো নষ্ট হয়ে যাবে তাই নাকি বের করে রেখে দিচ্ছে, আর কাটতে তো পারবে না, আমাকে বলছে তুই কাটবি, আমি শুধু নষ্ট হয়ে যাবে তাই আর কি বের করে রেখে দিলাম। এখানে কাতলা মাছ এনেছে আর এনেছে মখা মাছ, আর ও মাছের তেলও এনেছিল, তো ওগুলো সব বের করে রেখে দিয়েছে। বুঝতে পারছি যে ওগুলো মানে নষ্ট হয়ে যাবে আর কি বের করে রেখে না দিলে, তো তাই সব বের করে রেখে দিল। আর এখানে বাজারের ব্যাগটাতেও কী কী মানে ছিল সব বের করে রেখে দিয়েছে। এখানে সবজিও এনেছে, তারপর বিস্কুট ভুজিয়ে কী কী এনেছিল সব মোটামুটি জায়গা মতো রেখে দিয়েছে। আমাকে অন্য কাজে ব্যস্ত দেখে বলেছে আমি তোমার সব কাজ করে দিলাম। আর শেষে বললো মাছগুলো মানে কাটতে আর কি, মাছ তো কাটতে পারবে না, আর মাছ আমি ওকে কাটতেও বলবো না, আমি নিজেই কাটবো আর কি। তো সব জায়গা মতো রেখে দিয়েছে, এটাই তো ঠিক আছে, আর কি করবে বলো, ছেলে মানুষ হয়ে তো বাকি কাজটা আমি করব। শেষে আমি দেখলাম এটাতে কী কী আছে, দেখলাম আলু, পেঁয়াজ, রসুন আর লঙ্কা এনেছে।
তো এই যে লঙ্কাটা তোমরা কে কে ভালোবাসো জানি না খেতে, আমার কিন্তু খুব ভালো লাগে। আর এই যে গরমের সিজনে এরকম একটা লঙ্কা হলে আর এক পিস গন্ধরাজ লেবু হলে কিন্তু একদম মানে সেই লাগবে খেতে, আর কিছুই লাগবে না। যে কোনো একটা সবজির সাথে এই গন্ধরাজ লেবু এক পিস হলে আর এই লঙ্কাটা হলে কিন্তু খুব দারুণ লাগে। তোমরা কে কে এই লঙ্কাটা খাও জানি না, যারা যারা ভালোবাসো একটু কমেন্টে লিখে দিও তো। তারপর দেখো কাপড় টাপড় ধোয়া শেষ করে সোজা চলে আসলাম নিজের বেডরুমে, কারণ হচ্ছে আজ কিন্তু নিজের রুমটাই গুছাতে পারিনি। তোমাদেরকে তো প্রথমেই বলেছি যে ঘুম থেকে উঠে সোজা ব্রাশটা করেই তারপর চলে গেলাম কাপড় ধুতে। আর দেখো নিজের বিছানাটাও পর্যন্ত ঠিক করে রাখতে পারিনি, গুছিয়ে রাখতে পারিনি। আর নিজের যদি বেডরুমটা অগুছালো থাকে, নিজের বিছানাটাই যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু একদম মাথাটা নষ্ট হয়ে যায়। আমার মনে হয় সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথম যদি বিছানাটা ঠিক হয়ে যায়, নিজের রুমটা ঠিক থাকে, তখনই ভালো লাগে। তো দেখো কাপড় ধুতে গিয়ে আমার সব রুটিনটাই আজ চেঞ্জ হয়ে গেল আর কি। আর এখানে দেখতে পাচ্ছ হাতে যেগুলো, এগুলো হচ্ছে গোলাপজাম, আমার হাজব্যান্ড এটা ঘর থেকে নিয়ে এসেছিলো আর কি। তো তাড়াহুড়ো করে সব কাজ শেষ করে এবার কিন্তু ভাবলাম যে খাওয়া দাওয়াটা শেষ করে নেই। আজ কিন্তু আমাদের ঘরে একজন অতিথিও আসবে। তো সকালবেলা আর কিছু করিনি, আমি তো ডালিয়া খাবো, সকালবেলা ভাত খাই না। তো ডালিয়া ছিল, সাথে ছিল শাক ভাজি, আর ছিল নিরামিষ সবজি ছিল, আর ছিল ডিমের তরকারি। তো আমার হাজব্যান্ড ভাত খাবে আর আমি এই ডালিয়াগুলো খেয়ে তারপর খাওয়া দাওয়া শেষ করে লেগে গেলাম মাছ কাটতে। তো মাছ কাটাতেও কিন্তু আমার হাতে খুব স্পিড আছে, একদম তাড়াহুড়ো করে সব মাছগুলো তাড়াতাড়ি করে কেটে নিলাম। আর এবার মাছগুলোকে ধুয়ে একটু আলাদা আলাদা করে রেখে দিলাম। এক পাশে রাখলাম মাছের মাথা আর অন্য পাশে কাটা মাছগুলো রাখলাম, কারণ মাথার সাথে মাছ মিলিয়ে রাখলে ফ্রিজে রাখার পরে একটু গন্ধ গন্ধ হয়ে যায় আর কি, তাই একটু আলাদা করে রাখলাম আর কি মাথাগুলো। আর সব মাছের মধ্যে প্রথমে হলুদ মাখিয়ে নিলাম। তো হলুদ মাখিয়ে নিলাম কারণ হচ্ছে যেগুলো আমি রান্না করব তাতে নুন হলুদ দুটোই দেবো, আর যেগুলো রান্না করব না সেটাতে শুধু হলুদ মাখিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। আর তোমরা যে মাছের তেলটা দেখছো, আচ্ছা তোমরা বলবে তো কে কে তোমরা মাছের এই তেলটা খেতে ভালোবাসো? আমি কিন্তু খুব ভালোবাসি মাছের তেলটা খেতে। আর অনেকে আছে তেলটা রান্না করার পর আর কি তেলটাতে একটু তিতা তিতা ভাব হয়, কিন্তু আমি না খুব ভালো করে যেন তেলটা মানে পরিষ্কার করে ধুয়ে নিতে পারি আর কি। তখন আমি যখন তেলটা পরিষ্কার করে ধুয়ে রেডি করি তখন কিন্তু এই তেলটা রান্না করার পর কিন্তু একদমই তিতা ভাব হয় না আর কি। তো আমি আমার নিজের কথাই বলছি, নিজে কিন্তু খুব ভালো করে সত্যি কথা বলতে খুব ভালো করে কিন্তু এই তেলটা পরিষ্কার করতে পারি। এই তেলটা রান্না করার পর কিন্তু একদমই তিতা হয় না, মানে আমি যেরকম পরিষ্কার করি আর কি। তো মাছটা সব কিছু ধুয়ে রেডি করে এবার যে অল্প কিছু বাসন ছিল আর কি সেগুলো আমি পরিষ্কার করে নিলাম। এবার তো রান্না বসিয়ে দেবো, তো প্রথমে আগে বাসনটা পরিষ্কার করে নিলাম আর কি। আর জানো রান্না বসাতে অনেকটা লেট হয়ে গেছে, কি করব কি না কিছুই বুঝে উঠতে পারছি না। কখন থেকে বিচিগুলো কেটে রেখেছি, খোসাগুলো ছাড়াবো তাও পারছি না। তারপর হঠাৎ দেখি আমার হাজব্যান্ড এসে পায়ের দুটো পাশে দুটো মোবাইল রেখে তারপর বিচিগুলো খোসা ছাড়িয়ে আমাকে পরিষ্কার করে দিচ্ছে। আর তোমাকে যে বলেছিলাম যে আজ আমাদের ঘরে অতিথি আসবে, এই যে দেখো আমাদের রায়সোনা এসে গেছে, আর এসে চুপচাপ মাসির কোলে বসে আছে। আর এখানে দেখো আমার কোলে বসে তারপর আমার সাথে লুকোচুপি খেলছে।
তারপরে আমাদের রাইসোনার সাথে আরও কিছুক্ষণ খেলা করে তারপর চলে গেলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে মোটামুটি রান্নাটা শেষ করলাম আর কি। এই যে দেখো মাছের তেলটা ভাজলাম, তারপরে ছোটো মাছ রান্না করলাম। এগুলো সব মাছ কিন্তু রান্না করিনি, যা লাগবে এখন যা রান্না করব ওইগুলো মোটামুটি আমি এখানে ভেজে রেখেছি আর কি মাছ। আর দেখো এবার রাই খেতে বসেছে, ওর মা ওকে খাওয়াচ্ছে আর কি। তো মোবাইল যদি দেওয়া না হয়, মানে মোবাইলে কোনো ভিডিও লাগানো না হয়, তাহলে কিন্তু কোনোভাবে খাওয়া যাবে না। মোবাইল দেখবে তারপর খাবার খাবে আর কি। আর দেখো ছোটো ছোটো আঙুল দিয়ে কীভাবে স্ক্রিনটাতে মানে টাচ করছে রাই। ও তো মানে বাচ্চাগুলো যে মোবাইলের বিষয়ে যে একটু মানে কী বলবো অভিজ্ঞতা তাদের সত্যি। মোবাইলটা এবার দেখো কীরকম দেখছে, মানে বসে বসে আর দেখা যাচ্ছে না, এবার পায়ের উপর দুটো হাত দিয়ে খুব সুন্দর করে দেখছে। আর যদি মোবাইলটা সরিয়ে নাও তাহলে কিন্তু আর এক চামচও মুখে কিন্তু খাবার দিতে পারবে না। মানে যতক্ষণ মোবাইল দেখবে আর কি ততক্ষণই খাবে, মোবাইল বন্ধ হয়ে গেলে আর খাওয়াও আর হবে না, খাওয়াও বন্ধ হয়ে যাবে। তো তারপর দেখো খাওয়া দাওয়া শেষ করে আমাদের রায় কিন্তু একদম লক্ষ্মী সোনার মতো ঘুমিয়ে পড়লো। আর ঘুমানোর পর দেখো রায়কে কতটাই কিউট লাগছে। বাচ্চারা সত্যি কতটাই চঞ্চল হয়, কিন্তু ঘুমানোর পর ওদেরকে আরও যেন বেশি মাসুম লাগে, আরও বেশি আদর করতে ইচ্ছে হয়। আর এদিকে বাইরে দেখো কত জোরে বৃষ্টি পড়ছে। আমি সকালবেলা যখন কাপড় দিয়ে দিয়েছিলাম তখন তোমাদেরকে বলেছিলাম না যে আর কিছুক্ষণ পরে বৃষ্টি নামবে। আর এই যে দেখো আমার কাপড়ের অবস্থা, হালকা রৌদ্র কিছুক্ষণ দিয়েছিল, তারপর যে এত জোরে বৃষ্টি পড়ছে কাপড় আর আমি তুলতেও পারিনি, আর কাপড়গুলো পুরোটা দিনের বৃষ্টিতে ভিজছে। আর এখানে দেখো আমি কি কি রান্না করলাম, মাছের তেল, ছোটো মাছ ভাজি করেছিলাম, তারপর মসুর ডাল করেছিলাম, এখানে আলু বেগুন দিয়ে ছোটো মাছ দিয়ে করেছিলাম, তারপর ঝিঙে দিয়ে আলু দিয়ে, তারপর কাতলা মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছিলাম, আর কুমড় দিয়ে আর মাছের মাথা দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে বানিয়েছিলাম। তো প্রথমে বোনকে দিয়ে দিলাম, কারণ যদি রাই উঠে যায় তাহলে ওর খাওয়ার হবে না ভালো করে, তাই প্রথমে ওকে খাবারটা দিয়ে দিলাম। আর বোনের কিনারে বসে আছি কারণ হচ্ছে ওর যদি কিছু লাগে তাহলে দেবো আর কি। আর একটু পরপর আমি ওই ঘরের দিকে দেখছিলাম, কারণ হচ্ছে ওই ঘরটাতে আমাদের রাই শুয়ে আছে, যদি ঘুম থেকে উঠে হঠাৎ পড়ে যায় তাই আর কি আমি একটু পরপর ওই ঘরটাতে দেখছিলাম আর কি, কি রাই উঠে গেছে নাকি এটাই দেখছিলাম। তো হঠাৎ রাইয়ের আওয়াজ শুনলাম, শুনে দৌড় দিয়ে গেলাম, দেখলাম রাই তো সত্যি উঠে গেছে। তারপর ওকে খুলে নিলাম আর রায়ের মেশো ওকে ডাকছে। তো দেখো ঘুম থেকে উঠেই কতটা হাসি মুখ বানিয়ে আমাদের সাথে গল্প করছে। এমনিতে কোনো কান্নাকাটি নেই, কিন্তু ঘুম থেকে উঠেই সবার সাথে একদম হাসি মুখে গল্প করছে, খেলাধুলা করছে। তারপর ওর কাপড়টা চেঞ্জ করে দিলাম। তারপর ওর মা ওকে বললো জল দিতে, জল দিলাম। ও জল খাচ্ছে, আমাকে বলছে জল খাবে এরকম বলছে। তো আমি বললাম হ্যাঁ খাবো। তো জল খেয়ে তারপর দেখো এখানে পুরো জলটা বুকে পড়ে গেছে, আমি একটু মুছে দিলাম। এবার দেখো ওরা দুজন খেতে বসেছে। তো বাইরে এত বৃষ্টি পড়ছে, কিন্তু ভিতরে যে রুমের ভিতরে গরমটা যেন কিছুতেই সারছে না। তো ওরা দেখো তাই একদম গায়ে কাপড় টাপড় না দিয়ে খেতে বসেছে, খুবই গরম লাগছে।
তো প্রথমে বোন খেলো, তারপর ওরা দুজন খেলো, তারপর আমি খেতে বসলাম। আজ সবাই কিন্তু আর একসাথে খেতে পারিনি, কারণ বোন প্রথমে খেয়ে নিয়েছে, কারণ হচ্ছে রাই উঠে যাবে তাই বলে। তারপর ওরা খেলো, ওদেরকে তো আমার দিতে হবে, তাই ওদেরকে দিয়ে তারপর আমি খাবারটা খেলাম। আর আমার কাপড়ের অবস্থাটা দেখো, সকালবেলা যেভাবে আমি কাপড়টা চিপে তারপর জলটা ছাড়িয়ে রোদ্রে দিয়েছিলাম, আর এখন ঠিক সেইভাবে আবার কাপড়টা চিপে জলটা ছাড়িয়ে আমি রৌদ্র থেকে ঘরে উঠাচ্ছি। মানে কথাটা হচ্ছে, কাপড়টা হালকা শুকানোর পরে আবার বৃষ্টি পড়ে গেছিলো, আমি কাপড়টা ঘরে নিতে পারিনি, পুরোটা শুকায়নি তাই আমি আর ঘরে নেইনি। তো আবার ভিজে গেল, শেষে বিকেলবেলা আবার জলটা ছাড়িয়ে শেষে আমি বিকেলবেলা আবার সেই ভিজে কাপড়টা আর কি ঘরে তুললাম। তো এই হলো আজ আমার কাপড় ধোয়ার কাহিনীটা তোমাদের বললাম। সব শেষে সন্ধ্যা হয়ে গেল, তারপর সন্ধ্যার চাটা ওদেরকে দিয়ে দিলাম। আমি তো চা খাই না, তো ওর প্লেট থেকে অল্প বুঝিয়ে খাচ্ছিলাম। আর এবার দেখো রাই ওর মোনাকে মানে এই ডলটাকে খাইয়ে দিচ্ছে, তারপর ও নিজে খাচ্ছে। আর আমার হাজব্যান্ড দেখো এদিকে চা খেতে খেতেও মোবাইল দেখছে, মানে মোবাইল ছাড়া এক সেকেন্ডও থাকা যাবে না আর কি। আমি যে কিনার থেকে ভিডিও করছি ও কিছুই বুঝতে পারছে না, হঠাৎ করে আমাকে বলছে কি করছো এখানে দাঁড়িয়ে? আমি বললাম না কিছুই না, উপর থেকে একটা ড্রোন শট নিচ্ছি। তো তারপর হাসলো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না, বা আমার ভিডিওটা কেমন লাগে তোমাদের সেটাও তোমরা কিন্তু আমাকে কমেন্টে বলবে। আর তোমাদের সবাইকে আমার পরবর্তী ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। খুব তাড়াতাড়ি আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।